সবাইকে শুভ সন্ধ্যা জানাচ্ছি, যদিও রাত হয়ে গেছে, কিন্তু যেহেতু সবার সাথে আজ একটা সন্ধ্যানুষ্ঠান, তো আমার তরফ থেকে সবাইকে শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। সবাই নিশ্চয়ই আহ, শারীরিকভাবে সুস্থ আছেন, কিন্তু এখন যা সিচুয়েশন আমরা কেউই মানসিকভাবে সুস্থ নেই। কিন্তু যাই হোক, আহ, শারীরিকভাবে সুস্থ থাকাটা সব থেকে ইম্পর্টেন্ট। সবাই ভালো থাকুন, ভালো রাখুন, এটুকুই বলবো। আর আরও একটা কথা হচ্ছে যে আমাকে এত বছর ধরে, আমার তো প্রায় দশ বছর হয়ে গেছে ইন্ডাস্ট্রিতে, মানে আমি অনেক ছোট বয়সে জয়েন করেছিলাম, তো সেখান থেকে আমি বড় হয়ে গেলাম। তো আপনাদের ভালোবাসা, আপনারা যদি এত ভালোবাসা আমাকে না দিতেন, এত আশীর্বাদ না করতেন, তাহলে সত্যি কথা বলছি আহ, আজকে এই জায়গাটায় দাঁড়িয়ে থাকতে পারতাম না। আপনাদের জন্যই আমার শিল্পী হয়ে ওঠা, বা যেটুকু অভিনয় করতে পারি সেটা সম্পূর্ণ আপনাদের ভালোবাসায়। চেষ্টা করি যাতে আপনাদের মনোরঞ্জন করতে পারি, আপনাদেরকে হাসাতে পারি, কাঁদাতে পারি, আপনাদের মনের কাছে পৌঁছাতে পারি। তো thank you so much আমাকে এতগুলো দিন ধরে, এত বছর ধরে এত ভালোবাসা দেওয়ার জন্য। আহ, সব চরিত্রে আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। আর আজকে সরাসরি আপনাদের সাথে, টিভির কোনো স্ক্রিন নেই এখানে, এখন তো আবার সবাই মোবাইলে বেশি দেখি, তো যাই হোক কোনো স্ক্রিন নেই, সামনাসামনি সবার সাথে দেখা হচ্ছে, আহ, যার জন্য অনুজদা এবং সৌরভদা একটা জোরে হাততালি হবে এত সুন্দর একটা অনুষ্ঠান অর্গানাইজ করার জন্য। আর এটা ঝুলন মেলা উৎসব, আহ, কৃষ্ণ ঠাকুর আমার খুব প্রিয়, আমি ছোট থেকেই ভীষণ কৃষ্ণ ভক্ত, যাই হোক তো আরো বেশি ভালো লাগছে এইখানে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে। আর আরামবাগে আমি আগেও এসেছি।